আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি এসএফ FI ABS এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, তেইশের একদম শেষে ক্রয় করা ছিল এই বাইকটা। আমরা গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম বিক্রি করা হবে। এই যে ভাই আসছে, ভাইয়ের নিকট আমরা বিক্রি করে দিলাম। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি টাঙ্গাইলে ধনবাড়ি থেকে আসছি।
আপনি কি ভিডিওর মাধ্যমে দেখে আসছেন নাকি?
জি জি জি, ভিডিওর মাধ্যমে আসছি।
বাইকটা যে আমরা বলছি যে একদম ফ্রেশ কন্ডিশন, আমরা তো দুইবার বের করে দিয়েছিলাম যে টাইল দেওয়ার জন্য, কেমন পাইলেন
জি জি, আমি আপনার কথার সাথে অবশ্যই সবটুকু মিল পেয়েছি।
বাইকটা? পাইছেন মানে আমাদের কথার সাথে মিল পাইছেন এবং বাইকটা তো ভালো পাইছেন।
জি জি অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স শুনতে পাইলেন এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ ছিল। আমরা কিন্তু এই বাইকটা বিক্রি করে দিলাম। যেহেতু ভাইরা তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন, টাঙ্গাইল হতে কিন্তু আসছেন, টাঙ্গাইল ধনবাড়ি মধুপুর হতে কিন্তু ওনারা অনেক দূরে থেকে আসছেন। আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম দুই লক্ষ চুয়াত্তর হাজার, দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা একদম showroom condition Suzuki H F F I A B S এই বাইকটা আমরা বিক্রি করে দিলাম। এখন আমরা এই কাগজপত্রগুলো ভাইয়ের নিকট আমরা হস্তান্তর করব। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। আর এই বাইকের যে ফাইল শোরুম পেপারস, এই মূল ফাইলটা আমরা ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি, ছাব্বিশ পাতা আছে এখানে। আর এই বাইকের দুইটা চাবি আমরা ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স দেখতে পেলেন সুজুকি এসএফ, প্রিয় ভিউয়ার্স দেখতে পেলেন সুজুকি এসএফ বাইকটা বিক্রি করলাম টাঙ্গাইল ধনবাড়ি মধুপুর উপজেলায় তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হতে। তাওসিফ মোটরসে কিন্তু দুটি বাইক দেখছেন, দুটি বাইক এন ওয়ান সিক্সটি, দুটি কিন্তু showroom condition bike Tawsif motor Sirajganj শোরুমে পাচ্ছেন। আর এখন হিউজ পরিমাণ বাইক আছে, আমরা অনেক বাইক কালেকশনের দিকে যাচ্ছি, প্রত্যেকটা বাইক কালেকশন করে দেখাবো ইনশাল্লাহ। পবিত্র ঈদ উপলক্ষে আমরা কিন্তু নতুন নতুন কালেকশন করে থাকবো, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, বিশেষ করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই নতুনের মতো বাইক আমরা আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।